এরকম ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্ক খেলে একদম মন প্রাণ আত্মা সব জুড়িয়ে যায়, শরীরটা ঠান্ডা হয়ে যায়, সারাদিনের সব ক্লান্তি একদম দূর হয়ে যায়। এটা শুধু খেতে যে মজা এমনই না, এটা খুবই উপকারী, হেলথের জন্য এটা খুবই ভালো। এটা হার্ট ভালো রাখে, দাঁত ভালো রাখে, হাড় ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আরও অনেক পুষ্টিগুণ রয়েছে।
ছাড়াই
প্রথমে এই ড্রিঙ্কটা আমি সবসময় কিনে খেতাম আড়ংয়ের, তবে স্বপ্নতে গিয়ে নতুন ভার্সনটা আমি পাই নাই, মানে ডেটটা অনেক দিন আগে, সেজন্য আর এটা আমি নেই নাই। তবে খেতে যেহেতু মন চেয়েছে খেতে তো হবেই, আর এটা বাসা বানালেও খুবই মজা হয়, আমার বাসার সবাই তো ভীষণ পছন্দ করে। আশা করছি রেসিপিটা আপনাদেরও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এই ড্রিঙ্কটা স্ট্রবেরি দিয়ে বানানো হয়, এর জন্য স্ট্রবেরি লাগবে। বাজারে এখন প্রচুর স্ট্রবেরি পাওয়া যাচ্ছে সব এলাকাতেই। তো আমি এখানে চার পাঁচটার মতো স্ট্রবেরি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর একটা ব্লেন্ডারে জারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক কাপের মতো টক দই। মিষ্টির দোকান বা বাজারে যে খোলা টক দইগুলো পাওয়া যায় ওই টক দই দিয়ে এটা মজা লাগবে না। এটার জন্য আড়ং ফার্ম ফ্রেশ অথবা প্রাণের টক দইটা হলে সবচেয়ে ভালো হয়। বাসায় বানানো টক দই হলেও মজা লাগবে, কিন্তু ওই যে পাতলা ঘেলঘেলা যেই টক দইটা পাওয়া যায় ওটা দিয়ে মজা হবে না। তো আমি এটা একটু মিষ্টি স্বাদ করার জন্য সাথে দিয়ে দিয়েছি জিরো ক্যালের চারটা স্যাশে। জিরো ক্যাল দিতে না চাইলে দুই টেবিল চামচ এখানে তিনি চিনি দিলেই হবে। যেহেতু চিনিটা আমার হাজব্যান্ড খেতে চায় না সেজন্য আমি এটা জিরো ক্যাল দিয়ে করে স্ট্রবেরিটা প্রথমে আমি টক দইয়ের সাথে ব্লেন্ড করে নিয়েছি, যাতে করে স্ট্রবেরিটা ভালোভাবে ব্লেন্ড হয়। এক কাপ টক দই আমি এখানে ব্যবহার করেছি, আর সাথে নিচ্ছি এক কাপের মতো দুধ। মোট এখানে দুই গ্লাসের মতো আমার ড্রিঙ্ক হবে। আমি জাল করা ঘন দুধের সাথে একটুখানি গুঁড়া দুধও মিক্স করে নিয়েছি, এতে করে স্বাদটা ভালো লাগবে বেশি খেতে। তারপর সব কিছুকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নয়তো ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ইফতারিতে কিন্তু যে কোনো ড্রিঙ্ক একটু ঠান্ডা ঠান্ডা খেতে মজা। আমার বাসায় কেউ ঠান্ডা খাচ্ছে না আপাতত, একটু ঠান্ডার প্রবলেম এখন সবারই যাচ্ছে, এজন্য আর আমি বরফ কুচি অ্যাড করি নাই। তবে এর সাথে বরফ কুচি অ্যাড করলে স্বাদটা আরও বেড়ে যাবে। দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে স্ট্রবেরি মিশ্রণটার সাথে মিক্স করে নিয়েছিলাম, আর তারপরে আমি এটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এটা খেতে যে কি মজা, খুবই ভালো লাগবে খেতে। এর টেস্টটা আমার কাছে তো অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে। যারা স্ট্রবেরি পছন্দ করেন, ইয়োগার্ট পছন্দ করেন, সবার কাছেই ভালো লাগবে আশা করছি। তো এখন এর মধ্যে আমি আরও একটু পুষ্টিগুণ বাড়ানোর জন্য আমি কিছু চিয়া সিড অ্যাড করে দিচ্ছি। ইফতারিতে তো চিয়া সিড খাওয়া খুবই ভালো। তো এরকম একটা ড্রিঙ্ক রেডি করে কিন্তু বাচ্চা থেকে বড় যে কাউকে দিলে সবাই খুব বেশি পছন্দ করবে। পাশাপাশি শরীরে যে সারাদিনে একটা পুষ্টির ঘাটতি পড়ে সেটাও পূরণ হয়ে যাবে, কারণ এই ড্রিঙ্কটা খুবই হেলদি। চিনি ছাড়াও খাওয়া যাবে, যারা চিনি ছাড়াই একদম খেতে চান, তবে একটু মিষ্টি হলে খেতে মজা লাগবে, যেহেতু টক দই থেকে তৈরি করা হয়েছে। চিনির পরিবর্তে জিরো কালটা ব্যবহার করলে একটু বেশি হেলদি হবে। তবে আমার মনে হয় রমজান মাসে কম বেশি সবার বাড়িতেই চিনি দিয়ে বিভিন্ন ধরনের শরবত ড্রিঙ্ক বানানো হয়।
সেই
দিক থেকে স্বাদের পাশাপাশি এরকম একটা ড্রিঙ্ক বানিয়ে নিলে কিন্তু সারাদিনের পুষ্টির চাহিদাও মিটে যাবে।
খুবই।
খুবই মজাদার একটা ড্রিঙ্ক। আমি আড়ংয়েরটা তো কপি করে বানিয়েছি, ওইটার চাইতেও খেতে বেশি মজা হয়েছে, অনেকটা ঠিক হয়েছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।